আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই যে বাড়িটা আপনারা দেখছেন, এটি হচ্ছে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে তিন বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে তেত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে তিরিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে নয়শো নব্বই স্কোয়ার ফিট। তো নয়শো নব্বই স্কোয়ার ফিট জায়গার ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন তিনটা মাস্টার বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন এবং একটি ড্রয়িং কাম ডাইনিং এবং একটি সিঁড়ি। তো এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। বাড়ির সামনের সাইড দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে একটি পোস্টের কাজ করা হয়েছে। পোস্টের সামনে দুইটা কলাম ইউজ করা হয়েছে ছয় ইঞ্চি বাই সাত ইঞ্চি। আপনি চাইলে সেম ডিজাইন দিয়ে সেম প্ল্যানে বাড়িটি নির্মাণ করতে পারেন। তো এই বাড়িটার এতটুকু করার জন্য আমাদের খরচ হয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে এই বাড়িটা ছাদ সহ করতে, ছাদ সহ কমপ্লিট করতে আপনার কত টাকা বাজেট যাবে এবং ইতিমধ্যে আমাদের করতে কত গাড়ি ইট, কত কেজি রড, কত কত বস্তা সিমেন্ট, পুরো বিষয়টা আজকের এই ভিডিও থেকে আপনারা পার্ট টু পার্ট জানতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে একটি বাড়ি করার পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিও থেকে আপনারা জানবেন। দর্শক বন্ধুরা, তো এটি হচ্ছে বাড়ির মেন গেট। এই মেন গেট থেকে প্রবেশ করেই আমরা ভিতরে ঢুকেই পেয়ে যাচ্ছি একটি সুন্দর drawing cum dining drawing cum dining. আপাতত আমাদের যে কাজটি করা হয়েছে বিম এবং লিংটন ঢালাই, গ্যারেট বিম এবং লিংটন ঢালাই অবধি আমাদের খরচ হয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এর ভিতরে আমাদের মাল কতটুকু কিনা লেগেছে দর্শক বন্ধুরা দেখেন, এখানে গ্যারেট বিমটা কমপ্লিট করার জন্য আমাদের রডের প্রয়োজন লেগেছে, গ্যারেট বিমটা কমপ্লিট ঢালাই করার জন্য রডের প্রয়োজন লেগেছে চোদ্দোশো পঞ্চাশ কেজি। চোদ্দোশো পঞ্চাশ কেজি রড লাগছে আমাদের গ্যারেট বিম পর্যন্ত। তো আসেন দর্শক, এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং দেখলেন, এবং পিছন সাইডে আপনারা পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম এবং সামনের সাইডে আমরা পাবো একটা বেডরুম এবং সিঁড়ি। তো এটি হচ্ছে পিছন সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটি কিন্তু আমাদের দেওয়া হয়েছে বারো ফিট বাই এগারো, বারো ফিট বাই চোদ্দো ফিট, বারো ফিট বাই চোদ্দো ফিট বেডরুমের সাইজ দেওয়া হয়েছে আমাদের দুইটা রুমে দুইটা জানালা ইউজ করা হয়েছে এবং এটি লিংটন থামল গাঁথুনি করা হয়েছে আমাদের সাড়ে ছয় ফিট বিমের পরের থেকে, বিমের বিমের টপ থেকে লিংটনের তলা পর্যন্ত আমাদের গাঁথা হয়েছে ছয় ফিট ছয় ইঞ্চি এবং সাত থামল গাঁথুনি করা হয়েছে সাড়ে নয় ফিট। তো এটি হচ্ছে কিচেন। দর্শক শ্রোতা, কিচেন এখনও কিচেনে বেশ কিছু কাজ আছে। সে অবশ্য সেলফের জন্য আমাদের শাটারিং কমপ্লিট করা হয়েছে, এখনও সেলফটা ঢালাই করা হয়নি। এটি হচ্ছে ড্রয়িং ডাইনিং। দর্শক শ্রোতা, তাহলে আমাদের গ্যারেট বিম ঢালাই করা অবধি আমাদের সিমেন্ট রড লাগছে চোদ্দোশো পঞ্চাশ কেজি, সিমেন্ট লাগছে সিমেন্ট লাগছে একশো পাঁচ বস্তা, গ্যারেট বিম ঢালাই করা অবধি একশো পাঁচ বস্তা সিমেন্ট লাগছে এবং খোয়ার জন্য পিকেট লাগছে, খোয়ার জন্য পিকেট লাগছে আমাদের চার হাজার পিস। মিস্ত্রির খরচ হয়েছে বিম পর্যন্ত, গ্যারেট বিম পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার টাকা এবং বিমের পর থেকে বিমের পর থেকে লিংটন থামল গাঁথুনি করার জন্য আমাদের এই বিল্ডিংটাতে ইট লাগছে চার হাজার পিস এবং লিংটনটি ঢালাই করার জন্য আমাদের রডের প্রয়োজন লাগছে, লিংটন সহ সিঁড়ি, লিংটন সিঁড়ি ঢালাই করার জন্য আমাদের রডের প্রয়োজন লাগছে সাড়ে চারশো কেজি, সাড়ে চারশো কেজি রড লাগছে। লিংটন ঢালাই করার জন্য আমাদের সিমেন্ট লাগছে পঁচিশ বস্তা। মিস্ত্রি খরচ হচ্ছে লিংটনে, শুধুমাত্র লিংটন ঢালাই করার জন্য মিস্ত্রি খরচ হচ্ছে ষোলো হাজার টাকা এবং এই লিংটনের তলা এবং ছাদ বিমের টপ থেকে লিংটনের তলা পর্যন্ত গাঁথুনি করার জন্য আমাদের মিস্ত্রি খরচ হচ্ছে এই খোলটাতে মিস্ত্রি খরচ হচ্ছে আমাদের পঁচিশ হাজার টাকা। তাহলে দর্শক শ্রোতা একটু হিসাব করে দেখেন, আসলে আমি যে হিসাবটা আমি আপনাদেরকে দিয়েছি এই হিসাবটা আসলে ফাউল দিয়েছি না সঠিক দিচ্ছি, একটু ক্যালকুলেশন করে দেখবেন। এবং উপরে যে গাঁথুনি করা হচ্ছে, উপরে গাঁথুনিতে আমাদের ইটের প্রয়োজন লাগবে সাতাশশো পিস, সাতাশশো পিস ইট হলে আপনি এই ছাদ গাঁথুনিটা কমপ্লিট করতে পারবেন এবং এই বিল্ডিংটা ছাদটা করার জন্য আপনার খরচ হবে দু লক্ষ সত্তর হাজার টাকা। দুই লক্ষ সত্তর হাজার টাকা হলে আপনি নয়শো নব্বই স্কোয়ার ফিট ছাদের এই বিল্ডিংটা ছাদটা কমপ্লিট আপনি করতে পারবেন। দেখেন আমরা এটা হচ্ছে উপর থেকে দেখছি, লিংটনের টপ থেকে আমরা যদি একটু খেয়াল করে দেখি যে বিল্ডিংটা কেমনভাবে ফ্লোর প্ল্যানটি আমাদের সাজানো হয়েছে, তাহলে এই বিল্ডিংটা বেস থেকে ছাদ ঢালাই করা অবধি আপনার খরচ যাবে দুই লক্ষ সত্তর হাজার আর হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার, তাহলে আট লক্ষ নয় লক্ষ বিশ হাজার টাকা হলে আপনি এই সুন্দর স্বপ্নর এই বাড়িটি ছাদ সহ আপনি কমপ্লিট করতে পারবেন। এবং এ টু জেড যদি আপনি কমপ্লিট করতে যান সেই ক্ষেত্রে আপনার এই বিল্ডিংটাতে সতেরো থেকে আঠারো লক্ষ টাকা হলে আপনি A to Z A to Z আপনি কমপ্লিট করে আপনি এই বিল্ডিংটাতে প্রবেশ করতে পারবেন। দর্শক শ্রোতা, তো এমনইভাবে আপনি আপনার স্বপ্নর বাড়িটা সুন্দরভাবে করেন এবং সুখী।